শীতের মিষ্টি রোদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সবাইকে জানাই স্বাগত। গত দু বছর ধরে আমাদের বাড়িতে যে হলুদ গাছ হচ্ছে তা থেকে প্রায় অনেকটাই কাঁচা হলুদ পাওয়া যাচ্ছে। এতদিন কাঁচা হলুদগুলোকে গোটাই শুকোতে দিয়েছিলাম, আজকে ভাবছি ছোটো ছোটো করে কেটে কালো প্লাস্টিকের মধ্যে বেশ ভালো করে নেড়ে শুকোতে দেবো। যখন ঝরঝরে খটখটে হয়ে শুকিয়ে যাবে তখন ডাস্ট করে রেখে দেবো। রান্নার কাজে এই হলুদ ব্যবহার করি না, যে কোনো রোগ ব্যাধিতে ঘরে তৈরি এই হলুদ ধন্বন্তরী। ডাস্ট যখন করবো তখন অন্য কোনো ভিডিওতে দেখাবো। গাছে চাল কুমড়ো যে কটি হয়েছে তার মধ্যে একটা আমরা খেয়েছি, একটা এক ভাইকে দিয়েছি, এটা দেবো বান্ধবীকে। আর দুটো ছিল কিন্তু গাছেই নষ্ট হয়ে গেছে। গাছটা হয়ে পাতার বড়া ডোগা আবার দু তিনটে চাল কুমড়োও হলো, এতেই ভীষণ সন্তুষ্টি। রান্নাঘরে কড়াই বসিয়ে রেখে ছাদে গিয়েছিলাম, নিচে এসে দেখি ব্রোকলি আলু প্রায় ভাজা হয়ে গেছে। রাতে রুটি খাবার জন্য বানাচ্ছি একটু আলাদা রকমভাবে সয়া সস আর টমেটো সস দিয়ে। এর মধ্যে যদি একটু পনির পড়তো তাহলে আরও ভালো লাগতো, কিন্তু পনির তো নেই ঘরে, তাই এইভাবেই বানাচ্ছি। রাতে এখন শীতের রুটিই খাচ্ছি, রুটিটা খেতেই বেশ ভালো লাগে। তো আজকের মতো টাটা।